DLS যে একটা কার্টুন গেম, আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাবো। মানে আমি একটা ওয়াইফাই দিয়ে একটা ফোন ইউজ করি, আমার এটা স্যামসাং S24 ultra. আমি এই ফোনটা দিয়ে DLS খেলি, অথচ আমি এই ফোনটা দিয়ে DLS খেলতে গেলেও মানে খুব পরিমাণে হ্যাং করে, মানে ফোন হ্যাং করে না আর কি, মানে নেটওয়ার্ক খুব সমস্যা করে। অথচ আমি একটা ওয়াইফাই রাউটার দিয়ে আমি শুধু এই ফোনটা ইউজ করি, তাও আমি DLS গেমটা খেলতে পারি না শুধু নেটওয়ার্কের সমস্যার কারণে। অন্য অন্য সকল ধরনের অনলাইন গেমস খুব সুন্দর করে চলে, শুধু এই DLSটাই নেটওয়ার্কের সমস্যা করে। দেখেন আজকে আমি আপনাদের সামনে একটা লাইভ ম্যাচ পুরো ভিডিও করে ধরলাম, কী অবস্থা করছে আমার সাথে আপনি দেখেন। এই যে কোন এক কোন জায়গায় তাওহিদ হাসান ভাইয়ের সাথে আমার ম্যাচটা পড়ছে। খুব কষ্ট হয় একটা ম্যাচ জিততে। যখন ওরা আপনাকে জিতাবে তখন আপনি খারাপ খেললেও আপনি জিতবেন, আর যখন ওরা আপনাকে মানে হারানোর ইচ্ছা থাকবে, আপনি যতই ভালো খেলেন না কেন আপনি জিততে পারবেন না। ওই যে মনে করেন নেটওয়ার্কের সমস্যা করে দেবে। এই যে আমার ম্যাচটা শুরু হয়ে গেছে, এই যে দেখতে থাকেন কীভাবে আমার সাথে কী করলো ওরা। ফোনে ফুল নেটওয়ার্ক, তাও আমি খেলতে পারি না, মোটেও খেলতে পারি না। এখন কিছুটা ঠিক আছে, এই যে একটু পর দেখবেন আমার প্লেয়ার সবগুলো প্লেয়ারের স্পিড 100, এই যে নেটওয়ার্ক ডিস্টার্ব শুরু হয়েছে, সবগুলো প্লেয়ারের স্পিড 100, তাও প্লেয়ারগুলোর স্পিড কী কম। আর আমি যখন এমনিতে লেজেন্ডারি ম্যাচ খেলতে যাই বা লাইভ ম্যাচ আর অন্যান্য ম্যাচগুলো খেলি, তখন প্লেয়ার 100 স্পিডের প্লেয়ার খুব স্পিড, কিন্তু লাইভ ম্যাচের সময় যত সমস্যা। দেখেন ফাউল করছে কত আগে, কার্ড দেয় মাত্র। এই যে শুরু হয়েছে নেটওয়ার্ক সমস্যা, অথচ নেটওয়ার্ক ফুল স্পিড। লাউতারো একটা গোল দিছে, দক্ষিণ আমেরিকার সেরা স্ট্রাইকার দারুণ একটা গোল দিছে। এই গোলটা বলও হয়েছে, সাধারণত এরকম গোল হয় না। এই যে নেটওয়ার্ক আবার ডিস্টার্ব, মানে ফুল স্পিড নেটওয়ার্ক। আমি ফ্রি ফায়ার, PUBG এগুলো খেলার সময়, এই ফুটবল খেলার সময় নেটওয়ার্ক ভুলেও ডিস্টার্ব করে না, খুব সুন্দর করে চলে। কিন্তু এই যে 200 MB DLS গেমটা খেলতে গেলে যত সমস্যা, এটা মূলত নেটওয়ার্ক সমস্যা না, এটা ওরাই সেটিং করে দিয়েছে এরকম করে যাতে আপনি মানে সবগুলো ম্যাচ জিততে না পারেন। আমি খুব ভালোভাবে মানে ট্যাকটিক্স খাটাই আর কি, খুব দারুণভাবে পাস দিতে পারি, কিন্তু আমি নেটওয়ার্ক সমস্যার কারণে পারি না। বাট অন্যান্য ম্যাচগুলো, ফ্রেন্ডলি ম্যাচগুলো তো অত বেশি ডিস্টার্ব করে না যখন আমি আমার বন্ধুদের সাথে খেলি। এই লাইভ ম্যাচটাই সবচেয়ে বেশি সমস্যা। এই যে দেখেন আমি কত সুন্দর পাসিং করতেছি, এই যে কত সুন্দর, কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে আমি ফিল পাই না জিনিসটা, আসলে খুব ডিস্টার্ব করে। যে মোটামুটি এখন ভালো চলতেছে, যে একটু পর শুরু হবে পুরো প্লেয়ার, এই যে সবগুলো প্লেয়ার এখানে একসাথে। ওর দলের ডিফেন্ডারগুলো কী করতেছে দেখতেছেন? ও ভার্জিল ভ্যান ডাইক কোথায় চলে গেছে, ও নাকি ডিফেন্ডার, ও কোথায় চলে গেছে। আরেকটা কে ছিল মনে হয় সালিবা ছিল, ও দাঁড়ায় রয়েছে।
মানে কি একটা অবস্থা ফালতু। এই যে ভার্জিল ভ্যান ডাইক ওর স্থান রাখি কোথায় চলে গেছে, তাহলে লেফট ব্যাক কোথায়? লেফট ব্যাক দাঁড়িয়ে দেখি রয়েছে, এখানে সেন্ট্রাল ব্যাক গিয়ে ওকে সামলায়, এটা কোনো কথা ভাই? এই যে নেটওয়ার্ক ডিস্টার্ব শুরু হয়েছে, এই যে আমার প্লেয়ার হাঁটে না, এটা নাকি 100 স্পিডের প্লেয়ার। এই যে নেটওয়ার্ক, হ্যাঁ কীভাবে লাইভ ম্যাচ খেলা যায়, পুরো প্লেয়ার হাঁটেই না, দাঁড়িয়ে থাকে। দেখছেন? অথচ এটা স্যামসাং S24 ultra, এখানে নেটওয়ার্ক ডিস্টার্ব করার কোনো প্রশ্নই ওঠে না। নেটওয়ার্কের মধ্যে ঠিক হয়ে আছে, বাট ওরা গেমসের সেটিং করে দিয়েছে এভাবে যাতে আপনি সবগুলো ম্যাচ জিততে না পারেন। কিছু ম্যাচ ঠকবেন, কিছু ম্যাচ জিতবেন। আপনি যতই ভালো খেলেন না কেন, ওরা যদি আপনাকে হারানোর ইচ্ছা থাকে তাহলে হারাবে, আর আপনি যতই খারাপ খেলেন যদি ওরা আপনাকে জিতানোর ইচ্ছা থাকে তাহলে আপনি খারাপ খেললেও আপনি জিতবেন, আপনার সমস্যা করবে না, বাট অন্যের নেট সমস্যা করবে। দেখেন কি করতেছে ওরা আমার সাথে। এই যে পুরো প্লেয়ার দাঁড়ায় আছে। আমি নেটওয়ার্কের ভিডিও করেছিলাম, বাট ওটা ভিডিও হয় নাই, না হলে আপনারা দেখতেন যে ফুল ওয়াইফাই কানেকশন থাকা সত্ত্বেও কেন নেটওয়ার্ক ডিস্টার্ব করে। যে মেসি দাঁড়ায় আছে, এই বল নিয়ে গেছে, এই যে অল্পের জন্য গোলটা হয় নাই, বাকি সব বাইরে মারছিল, না হলে গোলটা হয়ে যেত। আমার গোলকিপার অ্যালিসন বেকার আছে, মার্টিনেজ আছে, সেজনি আছে, আরও কয়েকজন আছে, সবগুলো আমার ম্যাক্স করা, কিন্তু ওরা লাইভ ম্যাচ খেলতে আসলে মনে হয় সবগুলো ফঙ্গ হয়ে যায়। এই যে দেখেন আমি বলটা মারছি ভার্জিল ভ্যান ডাইককে, কিন্তু বলটা চলে গেছে সামনে, হালান গোল দিয়ে দিস. মানে কি অবস্থা করতেছে এফটিজি আমার সাথে। আমি মারলাম আমার সেন্টার ব্যাককে, কিন্তু বলটা চলে গেল ওদিকে। ওই যেটা বলতে চাচ্ছিলাম লাইভ ম্যাচের কথা, গোলকিপার আপনি যতই ভালো রাখেন না কেন, সর্বশেষ লাইভ ম্যাচ খেলতে আসলেই ওদের হাতগুলো মনে হয় আর থাকে না, হাতগুলো চলে যায়। ওই যে আমাদের মিরাজ আফ্রিদি ভাইয়ের মতো হাতগুলো সবগুলো চলে যায়, খালি পা দিয়ে আর কি ফিল্ড করে, তাও বল ধরতে পারে না। কিন্তু ওই যে আমি এমনি সাধারণ ম্যাচ খেলতে গেলে কি ওরা কি সেভ, সেই সেই সেভ দেয়, কিন্তু লাইভ ম্যাচে কিচ্ছু পারে না। এই দেখেন কী করতেছে নেটওয়ার্ক, কী করতেছে আমার সাথে, খুব হাসি পায় আসলে জিনিসটা দেখলে। একসময় এই গেমসটা মানে খুব প্রিয় ছিল আর কি, এই যে 2023 সালের দিকে আমার খুব পছন্দের একটা গেম ছিল। বাট এখন, তখন অবশ্য তো বেশি লাইভ ম্যাচ খেলতাম না, মোবাইল ভালো ছিল না। এখন মোবাইল ভালো, তাও খেলতে পারি না। আগে ভাবতাম যে হয়তো মোবাইল কম দামি মোবাইল ছিল, র্যাম কম, তাই নেটওয়ার্ক ডিস্টার্ব করে। এখন দেখছি না, র্যাম মোবাইলের সমস্যা না, সমস্যা হচ্ছে আমার মূলত গেমসের সেটিংসে, ওরা গেমসটা দিয়েছে এরকম করে।
না হলে তো এরকম হওয়ার কথা না। অন্যান্য সবগুলো গেম সুন্দর মতো চলে, শুধু এটার কারণে কেন এটা খেলতে গেলেই সব ডিস্টার্ব। অন্যান্য সবগুলো গেম সুন্দর করে চলে। এই যে আমার 100 স্পিডের প্লেয়ার যে বিনি, ওর স্পিড 100, কিন্তু ও দৌড়ানি দেখে মনে হয় যে ওই সাধারণ ম্যাচের 70-80 স্পিডের প্লেয়ারের মতো। কন্ট্রোল 100, তাও কেন কীভাবে জানি বলগুলো অন্য প্লেয়ার নিয়ে যায়। সবগুলো প্লেয়ারের কন্ট্রোল 100, কিন্তু অন্য একটা প্লেয়ার আসলে বলটা আর নাই, বলটাও নিয়ে গেছে। কীভাবে নিছে? তাহলে আমি কন্ট্রোল 100 করার লাভটা হয়েছে কি, যদিও সহজে আমার থেকে বলটা নিয়ে যেতে পারে। এই যে প্লেয়ার দাঁড়িয়ে, নেটওয়ার্ক যে আমার সাথে কী করে, এই যে মার্টিনেজ বলটা মারি দিচ্ছে, কিন্তু আমি মারিনি, অটোমেটিক সব অটোমেটিক হইতেছে। এই যে আমার কেডিবি 100 স্পিড, কিন্তু এর স্পিড এখানে নাই, স্পিডগুলো কোথায় গেছে আল্লাহ জানে। এই যে বিনির বাগিস শটটা আগে দিয়ে দিয়েছি, না হলে ও বল নিয়ে দাঁড়ায় থাকতো, যেহেতু নেটওয়ার্ক সমস্যা করছে। লাউতারোর হ্যাটট্রিক হয়ে গেছে, সে একটা গোল দিল। সর্বশেষ তিনটা গোল হয়েছে, তিনটা গোল হয়ে দিস. দক্ষিণ আমেরিকার সেরা স্ট্রাইকার। অবশ্যই আমি আর্জেন্টিনা সাপোর্টার না। এই যে দেখেন তারপর কী করতেছে। এই যে আমার এই প্লেয়ারটা যেন কে ছিল, ওই দাঁড়ায় যত সময় ক্যান্সেল জও ক্যান্সেল, বল ও সামনে দিয়ে যাইতেছে, ও বল কন্ট্রোল না করে দাঁড়ায় আছে। রুডিগার বলটা হেড না দিলে বলটা 101 বার গোল হয়ে যায়। এই যে লাউতারোর 100 প্লেয়ার মনে হয় মানে হাঁটতেছে, এই বিনি দাঁড়ায় আছে বল নিয়ে। কি রে ভাই, এটা এরকম হলে কীভাবে খেলে মানুষ? এরকম হলে খেলা যায়? মানে এটা কোনো রকমের মানা যায় না। মানে আমাদের শৈশবের এত পছন্দের গেমটা যদি আমাদের সাথে এরকম করে। ও আমার পারে শটন টার্গেট করছে একটাই, আর ওই একটাই গোল, আর আমি করছি পাঁচটা, আমার পাঁচটার ভিতরে তিনটা গোল হয়েছে। ম্যাক্সিমাম সময় এরকম হয় যে ওরা আমার বারে যতগুলো বল মারে ততগুলোই গোল, কিন্তু আমি যদি 10টা শটন টার্গেট করি তাহলে আমার 2টা গোল হয়, আর ওরা যদি 5টা শটন টার্গেট করে 5টা বা 4টায় গোল হয়ে যায়। মানে আমার গোলকিপারগুলো এত ভালো, তাও আমার সাথে অন্যায়। তো আশা করি আপনারা বুঝছেন যে DLS একটি কার্টুন গেম দেখালাম আপনাদের।